নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, বিরিয়ানিটা বানানো শুরু করি। আজকের আমি বানাচ্ছি চিকেন বিরিয়ানি বন্ধুরা। তার জন্য আগে থাকতে জল বসিয়ে রেখে দিয়েছি। জলে তিনটে তেজপাতা দিয়েছি, ঢাকা দিয়ে রাখবো জলটা ফোটার জন্য। বিরিয়ানি বানানোর জন্য এই যে এইসব লেগ পিস, সুন্দর সুন্দরভাবে লেগ পিস নেওয়া হয়েছে। এখানে দু কেজি মতন মাংস আছে। এখানে বড় বড় তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। চালটা দেখুন এক ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। চালটা সুন্দরভাবে ভিজে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে বিরিয়ানি বানানোর জন্য এই চালটা। এ দেখুন বন্ধুরা, আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর বিরিয়ানির ভিডিও তো অনেক বড় হয়, আপনারা তো জানেন, ওই জন্য কিছু কাজ আগে থাকতে আমি করেই রেখে দিয়েছি। এখানে দুশো গ্রাম টক দই আছে, মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এখানে এই যে টক দইটা ব্যবহার করছি, আপনারা না চাইলে এখানে টক দই নাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি বন্ধুরা আজকের এই যে বিরিয়ানিটা বানাবো, চিকেন বিরিয়ানি, একদম সিম্পলভাবেই বানাবো। এবার সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। এই যে দেখুন মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। দিয়ে দেবো আদা রসুন পেস্ট। বড় বড় চায়ের চামচে তিন চামচ দেবো, এক চামচ দিয়েছি, এই আরও এক চামচ, আরে দিয়ে আরও ভালোভাবে ম্যারিনেট করে নেব। এই যে দেখুন জলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবারে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটা হালকাভাবে নেড়ে দেব। আবার তাড়াতাড়ি ফোটার জন্য ঢাকা দিয়ে রাখলাম। এই যে দেখুন এখানে কিছু পরিমাণে সাদা তেল দিয়েছি। আলুটা হালকাভাবে ভেজে নেব। সিদ্ধ করা আলু আমি লবণ দিয়েই সিদ্ধ করে নিয়েছি। কালার করার জন্য সামান্য এক চিমটে হলুদ গুঁড়ো দিচ্ছি। দেখুন আলুগুলো হালকা লালচে ভেজে নিয়েছি। আলুগুলো এক এক করে সব তুলে নেব। আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আরও সাদা কিছু তেল দিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এই যে দেখুন চিকেনগুলো সব দিয়ে দিয়েছি। এবার সুন্দরভাবে আমি কষিয়ে নেব।
বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি তিন চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, ছোট চামচে তিন চামচ। আপনারা আপনাদের রান্না অনুযায়ী আর কেমন ঝাল খাবেন সেরকম অনুযায়ী লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। এবারে আমি এটা পাঁচ মিনিট ধরে ভালো করে কষাতে থাকবো। যে দেখুন ভাতটা ভালোভাবে ফুটে গেছে। একটু চতুর্দিকে হালকা হালকাভাবে নেড়ে দেব। এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে মিঠে আতর। এই যে দেখুন ভাতটা টকবক করে ফুটছে। আমি দেখব ভাতটা হতে কতটা বাকি, প্রায় হয়েই এসছে। আর এক দু সেকেন্ডের মধ্যে ভাতটা আমি ভালোভাবে ছেঁকে নেব। ভাতটা হয়ে গেছে, হতে একটুখানি বাকি আছে, কিন্তু ইয়ে বিরিয়ানিটা আপনার ঝরঝরে হওয়ার জন্য ভাতটা একটু শক্ত থাকতে নামাতে হবে। এবার আমি এই ঝাঁঝরির সাহায্যে ভাতটা ছেঁকে নামিয়ে নেব। ভাতটা একটু শক্ত থাকতে নামাচ্ছি কেন, বিরিয়ানিটা তো আবার দমে দেবো, তখন পুরোপুরি ভাতটা হয়ে যাবে। এই যে দেখুন মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি, মাংস থেকে জল বেরিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে দেব, দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে কষাবো। এখানে অল্প পরিমাণে দিয়ে দেবো মিঠে আতর, দিয়ে দেবো বিরিয়ানির মশলা। এই যে দেখুন চিকেনটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম হয়ে গেছে, নরমও হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই যে দেখুন সব হয়ে গেছে, ভাতটা সাজিয়ে নেব সুন্দরভাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি যে বিরিয়ানিটা বানাচ্ছি চিকেন বিরিয়ানি, আমি কিন্তু এখানে কোনো কেওড়া জল, গোলাপ জল কিছুই ব্যবহার করছি না। আর বন্ধুরা, আপনাদের একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, আমি যখন জলটা বসিয়েছিলাম ভাত বানানোর জন্য তখনই আমার লবণটা দেয়া ছিল, আপনাদেরকে আমি বলতে ভুলে গেছি, দেখাতেও ভুলে গেছি। এই যে এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো বিরিয়ানির মশলা, দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি ছড়িয়ে। এখানে পাউডার দুধ ব্যবহার করেছি, দিয়ে দিলাম একটু পাউডার দুধ। ওপর দিয়ে ছড়িয়ে দেবো অল্প পরিমাণে ঘি।
এই দেখুন বন্ধুরা, আমি একইভাবে সব ভাতগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার এই যে ঢাকা দিলাম, ভাপে বসাবো। দেখুন একটা চাটু বসিয়ে রেখেছি, চা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। চাটুটা গরম হয়ে গেছে। এই চাটুর মধ্যে আমি আধা ঘন্টা মতন ভাপে রেখে দিলাম। এই যে দেখুন আধা ঘন্টা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, পুরো ভাপ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন চামচ করে তুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর লোভনীয় বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানি পুরো কমপ্লিট। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে চিকেন বিরিয়ানি। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।